সুদের টাকা দিয়ে যারা হজ করবে, সুদের টাকার সে টাকা দিয়ে ইহরামের কাপড় কিনেছে হারাম, হজের টিকিট কেটেছে সেটাও হারাম, সে যে খাবার খেয়ে রক্ত মাংস তৈরি করেছে সেটাও হারাম। ওই হারাম টাকার দান, হারাম টাকার হজ, হারাম টাকার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে? এই পৃথিবীতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে ইসলামকে ইহুদিরা। এখনো চক্রান্ত চলছে ইহুদিদের। সেই ইহুদিদের চক্রান্ত নিয়ে আমি আয়াতে কারিমা অনেকগুলো আয়াত, তিন চারটি আয়াতে কারিমা রয়েছে। আসুন এখান থেকে আমরা ধীরে ধীরে আলোচনার ভিতরে প্রবেশ করি। আসুন আমরা জেনে নিই, সবাই বলেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া, তোমরা কি করো না, কাফেরদেরকে তোমরা বন্ধু বানায়ো। লা তাত্তাখিযুল কাফিরিনা, কাফেরদেরকে তোমরা বানায় না, আউলিয়া মানে বন্ধু, মিন দুনিল মুমিনিন, মুমিনদের পরিবর্তন করে মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু বানায় না। সেই কথাটা বলেছেন কে? এই জায়গায় এই কথা বলে শেষ করেন নাই, কথা বলেছেন আরো সুন্দর করে আরেকটা আয়াতের মাঝে আল্লাহ জানিয়ে দিয়েছেন, সূরা নিসার 239 নম্বর 139 নম্বর আয়াতের মাঝে আল্লাহ বলেছেন,
আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, আল্লাহ মানে যারা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনদের বাদ দিয়ে যারা কাফেরদেরকে বন্ধু বানায়, তারা কি চিন্তা করে এইটা যে কাফেররা তাদেরকে শক্তিশালী করবে, ক্ষমতা দান করবে। কি করে? ইয়াবতাগুনা ইনদাহুম ইজ্জাতা, কাফেররা তাদেরকে শক্তিশালী করবে, মর্যাদা দেবে, এই ক্ষমতার আসনে বসায় রাখবে। কথা কয় না কেন? এরকম চিন্তা আছে না নাই? আল্লাহ বলছেন এইরকম চিন্তা যদি কেউ করে থাকে, আল্লাহ বলছেন সে তোমরা জেনে রাখো,
ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ,
তামাম পৃথিবীর সব ক্ষমতা, সব ইজ্জতের মালিক কে? আল্লাহ। তাহলে এখান থেকে এই আয়াতটা দেখেন, আস্তে আস্তে করে ভিতরে নেব, আগে বুঝাইয়া দিচ্ছি। তাহলে এখানে বললো তারা কি মনে করে এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বন্ধুত্ব করতে হবে কাফেরদের সাথে, নরেন্দ্র মোদীর সাথে নাকি? এ কথা কয় না কেন? বুঝেন না, বুঝেন না? এরকম যদি কেউ চিন্তা করে তার অবস্থা কি? পরের আয়াত সূরা মায়েদার 51 নম্বর আয়াতে আল্লাহ সেটা স্পষ্ট করেছেন তাদের অবস্থা কি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দিন। আল্লাহু আকবার বলেন। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন।
আগে প্রথমে আমরা সরল বাংলাগুলো শুনে পরে ভেতরে ঢুকবো, অনেক গভীর আলোচনা আছে, খেয়াল করেন। ইয়া আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমান এনেছো তারা শোনো, কি করো না, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারা খ্রিস্টান যারা আছে, আউলিয়া বা'দুহুম, তোমরা কি করো না, তাদেরকে বন্ধু বানায়ো না। আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দিন, তারা হলো একে অপরের বন্ধু। কাফেররা একে অপরের সব এক ঘাটে পানি খায়, এক টেবিলে বসে চা খায়। এক কাফের আরেক কাফেরের বন্ধু, এক ইহুদি আরেক ইহুদির বন্ধুরা মুসলমানদের বন্ধু হতে পারে? কথাটা কার? আর যদি কেউ এই কাফেরদেরকে বন্ধু বানায় নেয়, ওয়ামান ওয়ামান এবং যে ব্যক্তি, মান মানে যে ব্যক্তি, ইয়াতাওয়াল্লাহুম মিনহুম ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু, যদি এই লোকটা কোনো ব্যক্তি ওই কাফেরদেরকে বন্ধু বানায়, তাহলে জেনে রাখো আসলে সে ওই কাফের দলের একজন অংশ, ওই কাফেরদেরই একজন ব্যক্তি হয়ে গেছে। কথা কার? কেউ যদি কাফেরের সাথে বন্ধুত্ব তৈরি করে, মনে প্রাণে ভালোবাসে, জেনে নিও ফাইন্নাহু মিনহুম, সে তাদের দলেরই একজন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, নিশ্চয় আল্লাহ কাফেরদের, যারা দুষ্কৃতিকারী, যারা হেদায়েত শূন্য, এই সমস্ত জালেম সম্প্রদায়ের অন্তরে কখনো হেদায়েত ঢুকান কখনোই ঢুকাবে না। যদিও সে রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ুক, সকালবেলা নাকি তসবিহ ছাড়া ঘুম থেকে ওঠে না, ফজর নামাজ পড়ে, আবার তলে তলে ওই নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্ব করে। এ কথা কয় না কেন ভাই? আছে না নাই? মসজিদে গিয়ে নামাজ পড়বে, মণ্ডপে গিয়ে যায়, সেই পূজার সামনে সেই পূজার সে কার্যকলাপ বলবে, মা দুর্গা দজে গজে চলে আসে, এই কথাও কেউ যদি বলে, আর মসজিদে নামাজ পড়ে, আল্লাহর কসম করে বলি, দোদেল বান্দা কালমাসর না পায় শ্মশান, এর জন্য জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আছে একটু দেখি তো, হাজী সাহেব দেখবি আজকে। হাজী সাহেব কারা হজ করে আসছে? নাই এলাকায় হজ একজন পাওয়া গেছে, যাক জোরে করে আলহামদুলিল্লাহ। হাজী সাহেব আছেন, এখন আসেন। আমি কিছু হক কথা বলবো গতানুগতিক ভাবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুল ঈমান। এই যে ঈমানের আলোচনাগুলো করি, কিছু হাদিস বলি, আমি ওটা বলবো পরে, বাস্তবতা নিয়ে একটু কথা বলবো, অসুবিধা নাই তো? আমরা সবাই ইমানদার দাবি করলাম, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলামের কাজ নাই, তবে ইমানদার। কত ভাই হুজুর নামাজ না পড়তে ঈমান পাথরের চাইতে শক্ত। আছে না নাই? এরকম ইমানদার আছে? এশার নামাজ পড়ে নাই কিন্তু তাফসীর মাহফিল শোনার জোর, প্রত্যেকদিন মাহফিল শোনে কিন্তু নামাজ পড়ে না, এরকম লোকও আছে না নাই? আছে। তবে আজকের মাহফিলে মনে হয় নাই, না না থাক আপনার কোয়েন না, যদিও থাকে আমার বিশ্বাস সংশোধন করে নিয়ে তারা নামাজ আগামীকাল থেকে শুরু করবে। কথা হয় না কেন? জোরে বলে ইনশাআল্লাহ। এখন আসেন, এই তো ইমানদারদের অবস্থা দেখলাম, এখন দেখি হাইব্রিড জাতের ভেজাল মার্কা ফরমালিন মুসলমান কারা, এখন তাদের খুঁজে খুঁজে বের করা দরকার আছে না নাই? এখন আসেন, এই যে ইমানদার, এই ইমানদারের ভিতরে একটু ভেজাল কারা, তাদের একটু বের করব। যদি এই এরকম ভেজাল থাকে তাহলে ইমান থাকবে না, নষ্ট হয়ে যাবে, জাহান্নাম হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, ইমানদার দাবি করি, ইমানদার দাবি করার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কানটা লাগায় শোনেন, আমাদের সমাজের মধ্যে কিছু হাজী সাহেব আছে, মাইন্ড করবেন না। আবার কিছু উপকারী মানুষ আছে, মানুষের উপকার করে, দান সদকাও করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও করে, ইসলামের সব কাজগুলো আছে, কিন্তু মূল একটা জায়গাতে ভেজাল লেগে গেছে, আছে না নাই? বুঝায় দেয় এমন। এই সমাজের মাঝে দেখবেন হঠাৎ করে কোনো ভাই যদি অ্যাক্সিডেন্ট করে, অথবা গরিব মানুষের পেটের মধ্যে বাচ্চা, মা ডেলিভারি হবে, সন্তান প্রসব করবে, হাসপাতালে নিয়ে যাবে, হঠাৎ করে একজন ভাই বিপদে পড়েছে, ডাক্তারে বলেছে আজকে অপারেশন না করলে সন্তান মারা যাবে, মাও মারা যাবে। সারা এলাকার মাঝে গোটা এলাকাতে টাকা খুঁজে খুঁজে কর্জে হাসানা পায় নাই, কোন জায়গায় কর্জে হাসানা নাই, কোন রকমে 10,000 টাকা সংগ্রহ করেছে, ডাক্তার বলেছে টাকা লাগবে 20,000, আছে না নাই? এলাকার একজন মুরব্বীর কাছে গেছি, চিন্তা করে দেখেছি এই মুরব্বী ছাড়া আমাকে টাকা দেওয়ার কেউ নাই, মুরব্বী একমাত্র উপকারী মানুষ, সেই টাকা দিতে পারবে। লোকটার কাছে গিয়ে বলে, চাচা রে আমাকে একটু টাকা হাওলাত দেন। তখন সে বলতেছে 300 টাকা কেজি পেঁয়াজ খেয়ে জান শেষ, ব্যবসা বাণিজ্য শর্ত, টাকা পাবো কোথায়? আছে না টাকা নাই। ভাতিজা দূর হ, ব্যবসা বাণিজ্য ভালো না, টাকা নাই আমার কাছে, যা। সারাদিন খুঁজে কোথাও পায় না। ও জানে টাকা যদি পাওয়া যায় এই চাচার কাছেই পাওয়া যাবে, কারণ চাচা বড় উপকার। চাচা কি বড় উপকার করে। বলে চাচা একটা উপকারের কথা আপনাকে বলি, আপনি আমার উপকার করেন, আমিও আপনার উপকার করব। একটু 10,000 টাকা দান আমার কি একটু হেল্প না, কি বলেন দান না, আমাকে একটু হেল্প করেন। বলে কেমনে? তুই আবার উপকার কেমনে করবি? বলে উপকার আমি করব, আপনি আমার দেবেন 10,000, আমি আপনাকে আগামী মাসে দিয়ে দেব 14,000।
লাভ কত? জোর হলো না, আরো জোরে। চাচার উপকার হয়েছে কত, আর ওই লোকটার ক্ষতি হয়েছে কত? তাহলে ওই চাচার উপকার হইলো, চাচা তখন কয় মাশাআল্লাহ, এরকম উপকারী তো চাই। সেই সময় দেখবেন চাচা তখন এই দুই লোকটা দিয়ে দাড়ি মেহেদি লাগানো দাড়ি হাজী সাহেব হজ করে আসছে। তবে আজকের হাজী সাহেব না, কিন্তু অন্য হাজী সাহেব, আবার মাইন্ড করে দেখবেন এই যে দাড়ি এবার চুলকে কয় ভাইস্তে ব্যবসা বাণিজ্য ভালো না, টাকা তো নাই, তুই বিপদে পড়ছিস, তোর বউ নিয়ে বিপদে, একটা কাজ করা যায়, টাকা তো আমার না, হাজার দশেক টাকায় আছে, তবে সেটা আমার সুমন্দির টাকা। সুমন্দি মানে কি? বউয়ের ভাই, বড় ভাই, ঠিক না? আমার সুমন্দির টাকা হাজার দশে রেখে গেছে, তো দেখি একটু ফোন টোন করি, পাশের মাঝে বলবে হ্যালো ভাই জব্বার আলী, এই যে 10,000 টাকা চাই, আগামী মাসে 14,000 দিতে চাই, কি করা যায়? তাড়াতাড়ি দেন, মানে মিশে নিজের টাকা আর একজনের নাম করে খাচ্ছে। কথা কয় টাকাটা বাসের রুম থেকে এসে কয় শোন নিয়ে যা, তোর বিপদ উদ্ধার করে তুই উপকার হোক। আরে কি আফসোস, কি বিপদে পড়ছিস, 10,000 টাকা দেওয়াই দরকার, তো আমার থাকলে দিতাম, কিন্তু সুমন্দির টাকা তো না করে দিতে পারে না। আগামী মাসে স্বর্ণ উপকার তোর করলাম, টাকা যদি 14,000 আগামী মাসে দিতে না পারিস, তবে উপরের 4,000 আগে দিবি, 10,000 পরে দিলেও চলবে। কথা কয় না কেন? এরকম উপকারী লোক সমাজে নাই? এ কথা কয় না কেন আছে? এ কারা কারা হাত তুলে দেখান, পাওয়া গেছে একটা। আচ্ছা, তো যাই হোক ভাই আমার জোশে হাত তুলছে, বুঝতে পারে নাই। এখন আসেন, এই ছোট্ট বাচ্চা হাত তুলছে। এখন শোনেন তো, এইরকম উপকারী সমাজ যদি থাকে, সমাজ তো ডেভেলপ হবে নাকি? এই উপকারী লোকের নাম কি বলেন? এই উপকারী লোকের নাম আছে না একটা? আরো জোরে, এ জোর হলো না। যারা বলে না মনে হয় তারা ওই জিনিস খায়, তাহলে কয় না কেন? জোরে বলে। এই পাশে, বাম পাশে, এ পিছনের ভাইরা। আচ্ছা, তাহলে আমরা লোকটা চিনলাম, সে হলো সুদখোর আর ঘুষখোর, আছে না নাই? এখন আসেন, এই জিনিস যারা খায় আর নামাজও পড়ে, এই জিনিস যারা খায়, এই সুদের ব্যবসা যারা করে, চক্রবৃদ্ধি হারে আবার হজও করে, এর অবস্থাটা কি আছে? অবস্থা কি জানার দরকার আছে না নাই? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ পবিত্রতাকে ভালোবাসেন, পবিত্র দানটা কবুল করেন, ঠিক কিনা? অপবিত্র আল্লাহ কি অপবিত্র? নাউজুবিল্লাহ। আল্লাহ পবিত্র পবিত্রকে ভালোবাসেন, অপবিত্র জিনিস আল্লাহ কবুল করে। সুদের টাকা দিয়ে যারা দান করবে, সুদের টাকা দিয়ে যারা হজ করবে, সুদের টাকার সে টাকা দিয়ে ইহরামের কাপড় কিনেছে হারাম, হজের টিকিট কেটেছে সেটাও হারাম, সে যে খাবার খেয়ে রক্ত মাংস তৈরি করেছে সেটাও হারাম। ওই হারাম টাকার দান, হারাম টাকার হজ, হারাম টাকার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে?
ও মুসলমান ভাইয়েরা, সুদের সবচেয়ে গুনাহ, সবচেয়ে ছোট গুনার কথা বলি আমি। আল্লাহ রাসূল বলেছেন, চারজন ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন, যেই ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদের লেখালেখি করে বহুরি, আর যেই লোকটা সুদের সাক্ষী থাকে, এই চারজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? রাসূল দিয়েছেন অভিশাপ, আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন, আল্লাহ কবুল করে তাকে দেবে জাহান্নাম। সুদের প্রায় 70টারও বেশি গুনাহ আছে। আল্লাহ রাসূল বলেছেন সুদের সবচেয়ে ছোট গুনাহ হচ্ছে এইটা, নিজের মাকে বিয়ে করা, নিজের মায়ের সঙ্গে জেনা করা। নাউজুবিল্লাহ কি আসতে হবে না জোরে? নিজের মায়ের সঙ্গে জেনা করা সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ করা। যে ব্যক্তিকে যদি বলা হয়, এই জায়গায় যদি কাউকে বলা হয়, এই যে বাবা মা এবং সন্তানকে এক জায়গায় রাখা হলো, ক্ষমতাধর কোন ব্যক্তি বলা হলো তোর মায়ের সঙ্গে তুই ধর্ষণ কর, জেনা ব্যভিচার কর, আমি তাহলে তোকে ছেড়ে দেব, না হলে তোকে জেলের মধ্যে দেব অথবা শুলে চড়াবো। সন্তান ইহুদি হোক, খ্রিস্টান হোক আর মুসলমান হোক, যদি জ্ঞান থাকে সে চিন্তা করবে আমার মায়ের গুপ্তাঙ্গ, আমার মায়ের সেই উলঙ্গ বিবস্ত্র শরীরটা আমি দেখতে চাই না। কথা বলেন ঠিক না? প্রয়োজন আমাকে জেলে দাও, প্রয়োজন আমাকে ফাঁসির মঞ্চের দিকে ঝোলাও, নিয়ে যাও, কিন্তু আমার মায়ের উলঙ্গ শরীর আমি দেখতে পারবো, এটা সে চিন্তা করে। কিন্তু ওই লোকটা সে ইসলাম না বুঝে, ইসলাম না জেনে সুদের টাকা দিয়ে মসজিদ বানায়, সুদ খেয়ে সেই টাকা দিয়ে সে হজ করে, সুদের টাকা দিয়ে দান সদকা করে। আসে না কথা বলে? সবচাইতে ছোট গুনাহ নিজের মাকে বিবাহ করা, জেনা করা, বড় গুনাহ আল্লাহর সঙ্গে যুদ্ধ করা। এরকম কাজ করা যাবে? সুদ খাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন সুদ খাওয়া যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো, সুদের যা বাকি আছে সব মাফ করে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা হও মুমিন। একজন মুমিন কোনদিন সুদ খাইতে পারে? একজন মুমিন কোনদিন ঘুষ খাইতে পারে? এই মুমিন যারা নিজেকে দাবি করেন, যারা এখন চিন্তা করেন তো নিজেকে প্রশ্ন করেন, এখন যারা দুই একজন উঠে উঠে যাবে বুঝে নেবেন যেটা ওই জিনিস খায়, এজন্য গায়ে লাগতেছে। কথা বলেন, এ জোরে বলেন, দেখেন উঠে উঠে কারা বুঝে নেবে ওই জিনিস খায়। আমাদের দেশটা কি জানো, একটা গান শুনছিলাম, শোনো এই দেশটার গল্প পড়ি, দেশটা মনে হয় স্বপ্ন পড়ি, ঠিক না? সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর এথায় আছে ভুরি ভুরি, এথায় আছে ভুরি ভুরি, আছে না নাই?
আছে? এই জিনিস খাওয়া যাবে? এই সুদের কথা শুনে উঠে উঠে যায় না। হাদিস থেকে বলছি আমি, আল্লাহ রাসূলকে যখন মিরাজের রাত্রিতে নিয়ে যাওয়া হলো, মিরাজ করতে চলে গেলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলা আখিরিল আয়াত। আল্লাহ নবী যখন মিরাজে গেলেন, মিরাজে যাওয়ার পরে দেখতে পেয়েছেন আল্লাহ নবী কিছু মানুষদেরকে দেখলেন, যে সমস্ত মহিলাদেরকে স্তনের মধ্যে বড়শি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, নিচ দিক থেকে দাও দাও করে আগুন দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হয়। আর এক জায়গায় দেখতে পেয়েছেন একজন মানুষকে তার জাহান্নামের করাত দিয়ে জিহ্বা কাটা হয়, আর একজনকে দেখা গেল মুখের দিক দিয়ে করাত দিয়ে কাটা হচ্ছে, পেছন পর্যন্ত চলে যায়, আবার মাথার দিক থেকে কেটে কেটে মুখের দিকে চলে আসে। আরেকজনকে দেখতে পেলেন বিশাল বড় একটা পাহাড় পাথর খণ্ড নিয়ে আঘাত করতেছে মাথার মধ্যে, মাথার সমস্ত মজ্জা হাড় হাড্ডি যা কিছু আছে সব একাকার হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। আল্লাহর ফেরেশতা পাথর কুড়াতে গিয়েছে, আবার এর মধ্যে মাথার সব কিছু জোড়া লেগে যাচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। এই দৃশ্যগুলো দেখলেন আল্লাহর নবী। আরেকটু সামনের দিকে এগিয়ে গেলেন, দেখতে পেলেন একজন মানুষকে জাহান্নামের মধ্যে একটা নদী আছে, সেই নদীটা হলো রক্তের নদী। রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে। রক্তের নদীর মধ্যে যখন রক্ত খায়, রক্ত খাইতে খাইতে ওই জায়গা থেকে হাবুডুবু খাইতে খাইতে কিনারায় যখন ফেরে, আল্লাহর একজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, দূর থেকে যখন পাথরটা মেরে দেয়, ওই লোকটার মুখের মধ্যে পাথর দিয়ে দেয়, আবার রক্তের নদীর মধ্যে চলে আসে। এমন করে হাবুডুবু খাচ্ছে, রক্তের নদী থেকে বের হতে পারে না। আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল রে, এই যে দৃশ্যগুলো দেখেছি, একটা একটা করে আমাকে জানিয়ে দাও, এই মহিলাটাকে আর এই ভাইটাকে যাকে রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাওয়ানো হচ্ছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি আপনার উম্মতের মাঝে যারা নিজেদেরকে ঈমানদার দাবি করে, নামাজও পড়েছে, রোজাও করেছে, কিন্তু গরিব মানুষ যখন বিপদে পড়েছে কর্জে হাসানা তাকে দেয়নি, চক্রবৃদ্ধি হারে সুদের টাকা লাগাইছে, সেই লোকটা রিকশা চালায়, ভ্যান চালায়, সারাদিন যে টাকা পয়সা এক সপ্তাহে জোগাড় করেছে, সংগ্রহ করেছে, সন্তানের চিকিৎসা বন্ধ করে দিয়া, সন্তানের ফর্ম ফিল আপ বন্ধ করে দিয়া, নিজের পেটের মধ্যে ভালো ভালো খাবার না জুগিয়ে, খাবার না খাইয়ে, কষ্ট করে মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরিয়ে, শরীরে রক্ত পানি করে কষ্ট করে উপার্জন করেছে সম্পদ টাকা পয়সা, কিন্তু এক সপ্তাহের সমস্ত টাকাগুলোকে সুদের টাকার কিস্তি ওয়ালারা সব নিয়ে গেছে। আছে না নাই? এই সমস্ত যারা সুদের ব্যবসা করে, চক্রবৃদ্ধি হারে সুদ খাবে, এই সমস্ত মানুষদেরকে যারা আশা সমিতি হোক আর মেসেজ ঠ্যাঙ্গা মারা মহিলা হোক, যত রকমের সুদের ব্যবসা যারা করবে, আল্লাহর কসম করে বলি, এই সমস্ত রক্ত চোষা যারা হবে, জাহান্নামের মধ্যে নিয়ে রক্তের নদীর মধ্যে তাদেরকে হাবুডুবু খাওয়ানো হবে, আর রক্তের নদী থেকে তাদেরকে আর বের করা হবে না, তারা শাস্তি পাবে। এমন জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান এখন বলেন, আপনারা কারা কারা এখন এইরকম ইমানদার আছেন? সুদও খায়, ইমানদারও দাবি করে, নামাজও পড়ে, সুদও খায়। এখন হাত তোলেন কারা কারা দেখি। হাত তুলবে না। কথা করে এখন আর কেউ নাই। কিন্তু সকালবেলা উঠেই দেখবেন সুদের ব্যবসা আগে শুরু হয়েছে। আছে না নাই? আছে আছে আছে। আল্লাহর কসম, আপনার সুদের টাকার হজ, হজে আসওয়াদ পাথর চুমা কেন? যদি আসওয়াদ পাথর চুমু খাইলে গুনাহ ঝরে যায়, গোটা পাথর যদি গিলেও খায় গুনাহ মাফ হবে। কথা বলেন মাফ হবে? গোটা পাথর গিলে খেলেও গুনাহ মাফ হবে না। তাহলে এইরকম সুদখোর লোকের নামাজ, রোজা, হজ, যাকাত সব শেষ। কুল হাল নুনাব্বিকুম বিল আকসারিনা আমালান আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ইলা আখিরিল আয়া। আমার ভাইরা, আপনারা আমলের নিয়তে কিছু ভালো কাজ করেন, কিন্তু এগুলো সব ভ্যানিশ হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে, এগুলো সব ধ্বংস হয়ে যাবে। আপনার সুদ খাওয়া, ঘুষ খাওয়া চলবে না, এখান থেকে ফিরে থাকতে হবে। কে কে সুদ ঘুষ বর্জন করতে পারবো? দোকান হাত আল্লাহকে দেখায় না। লিল্লাহি তাকবীর। আল্লাহ প্রত্যেককে কবুল করুন, জোরে বলেন আমিন। আমার।